আমার ঠিক হইতে হবে। ঠিক আছে না ভাই? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন আসেন, আমি ইসলামী আন্দোলনের একজন যোগ্য জনশক্তি, যুব আন্দোলনের সদস্য হয়েছি বা ছাত্র আন্দোলনের সদস্য হয়েছিলাম, এখন যুবক বয়স, যুব আন্দোলন করব। এই কারণে আমাকে কি করে করা হয়েছে, যুব আন্দোলনের জেলা শাখায় বা থানা শাখার কমিটিতে দায়িত্ব দেওয়া হয়েছে। কি করা হয়েছে? দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা এখানে সবাই দায়িত্বশীল। এই দায়িত্ব দেওয়ার সাথে সাথে, দায়িত্বশীল হওয়ার সাথে সাথে আমার দায়িত্বশীলের কিছু গুণাবলী অর্জন করতে হবে। আমি তো সংগঠনের জনশক্তি হিসেবে আমি দ্বীনের উপরে চলতে চাই। দ্বীন অনুযায়ী, ইসলাম অনুযায়ী ব্যক্তি জীবন গঠনের জন্য আমি আমার প্রথম যে 7টা কাজ সেটা আমরা করার পরে যখন আমাকে দায়িত্বশীল হিসেবে মনোনীত করা হবে, তখন দায়িত্বশীলের কিছু গুণাবলী আমাকে অর্জন করতে হবে। ঠিক কি ঠিক না? এই দায়িত্বশীলের গুণাবলী কি আমাদের জানা দরকার? দরকার না হলে এই গুণগুলো আমরা কিভাবে অর্জন করব, তাই না? দায়িত্বশীলের সর্বপ্রথম গুণাবলী হলো দায়িত্ব সচেতনতা। দায়িত্বশীলের সর্বপ্রথম গুণাবলী কি? দায়িত্ব সচেতনতা।